আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা দিনের রোজার শেষে সময় এলো ইফতারের, খুলে গেল সকল দোয়া রহমতে বরকতে। সারা দিনের রোজার শেষে সময় এলো ইফতারের। জি দর্শক, সময় ইফতারের, এভাবেও ভালো কাজ করা যায় ছিয়াত্তরতম পর্ব। এই পর্বে আমন্ত্রণ জানাচ্ছি আপনারা যারা রয়েছেন সবাইকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন। সূর্য অস্তমিত যেতে চলেছে, ঠিক সেই মুহূর্তে আমরা দাঁড়িয়েছি এখানে ইফতার বিতরণ করার জন্য। দেখছেন যে আমরা ইফতার সাজিয়ে এনেছি, পথিকদের মাঝে ইফতার বিতরণ করব, সুবিধাবঞ্চিত মানুষকে আমরা ইফতারি করাবো। আর আজকের পর্বের স্পন্সর করেছেন city furniture and interior. City furniture and ইন্টেরিয়রের সৌজন্যে আপনারা যে কার্ডটা দেখছেন, এই কার্ডে তাদের কার্যক্রমের বিবরণ দেওয়া আছে। আপনারা চাইলে ওনাদের কাছ থেকে অবশ্যই আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করিয়ে নিতে পারেন। তাদের সৌজন্যে আমরা আজকে ইফতার করাতে যাচ্ছি। দর্শক মণ্ডলী, তো কথা না বাড়িয়ে চলুন তাহলে আজকে আমরা ইফতার বিতরণ কার্যক্রম শুরু করা যাক, তারপরে আবারও কথা হবে, আগে কাজটা শেষ করে আসি।
আমি হতাশ হলে ডাকি তোমায়, আমি হতাশ হলে ডাকি তোমায়। জানি তুমি খুবই কাছে আমার, কখনো দূরে ঠেলে দাও নাই। আমি হতাশ হলে ডাকি তোমায়, আমি হতাশ হলে ডাকি তোমায়। যখনই আমি পড়ি বিপদে, পাই না খুঁজে কোনো পথ, তখনই দেখি তুমি কুদরতে তোমার কাটিয়ে দিয়েছ বিপদ। যখনই আমি পড়ি বিপদে, পাই না খুঁজে কোনো পথ, তখনই দেখি তুমি কুদরতে তোমার কাটিয়ে দিয়েছ বিপদ।
তোমার মতো এমন আপন আর তো কেহ নাই। আমি হতাশ হলে ডাকি তোমায়, আমি হতাশ হলে ডাকি তোমায়। আমাকে যখন সবাই ছেড়ে গেছে, আপন হয়ে কেউ থাকেনি, সবাই ভুলে গেছে যার যার মতো করে, কেউ তো মনে করে রাখেনি। আমাকে যখন সবাই ছেড়ে গেছে, আপন হয়ে কেউ থাকেনি, সবাই ভুলে গেছে যার যার মতো করে, কেউ তো মনে করে রাখেনি। তখনও তুমি পাশে থেকেছ, ভোলনি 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 কখনো।
সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন এভাবেও ভালো কাজ করা যায় ছিয়াত্তরতম পর্ব। আর ছিয়াত্তরতম পর্বে আমরা রোজাদারদেরকে ইফতার করানোর চেষ্টা করেছি, যতটুকু পেরেছি সাধারণ মানুষদের মাঝে আমরা ইফতার বিতরণের চেষ্টা করেছি, আপনারা দেখেছেন। দর্শক, আজকের পর্বের স্পন্সর করেছিলেন সিটি ফার্নিচার অ্যান্ড ইন্টেরিয়র। আপনারা স্ক্রিনে দেখানো কার্ড দেখে অবশ্যই বুঝতে পারছেন তারা কি কি কার্যক্রম পরিচালিত করে থাকে, প্রয়োজন অনুযায়ী তাদের কাছ থেকে সেবা নিতে পারেন। দর্শক মণ্ডলী, রমজানের দিন চলে যাচ্ছে আর আমরা খুব আনন্দের কাছে আগাচ্ছি, সেটা হলো যে ঈদের আনন্দ। এর মধ্যে দুর্বিষহ একটি ঘটনা ঘটে গেছে চট্টগ্রামে, যেটা আপনারা দেখেছেন যে একজন সিএনজি চালক সে তার পুলিশ ট্রাফিক সিগনালে ধরা খাওয়ার ভয়ে গাড়িটা ঘোরাতে যেয়ে অ্যাক্সিডেন্টের মাধ্যমে তার গ্যাস সিলিন্ডার বাস্ট হওয়াতে আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে। আসলে ঈদ আনন্দ নিয়ে আসে, বাট কারো কারো বাড়ি এদিন হয়তোবা কষ্ট, দুঃখ, ব্যথা, বেদনা এগুলোও থাকবে। তো এর মধ্য দিয়েই আমাদের জীবন চালিয়ে নিতে হয়, জীবন চলে যায়। দর্শক, আমরা যে কাজগুলো করি এগুলো আমাদের সমাজের কিছু উপকার, কিছু স্বার্থ বা কিছু ভালোবাসা, ভালো লাগা, এই জায়গা থেকে আমরা চাই একটি সুন্দর, সুখী, সমৃদ্ধশালী বাংলাদেশ। তার জন্যে আপনি আমি সবাই যদি এগিয়ে আসি তাহলে একটি সুন্দর সমাজ বিনির্মাণ করা সম্ভব। আর তার জন্যে অবশ্যই আমাদের আন্তরিকতা দরকার, আমাদের যার যার সাধ্য আছে, সাধ্য অনুযায়ী আমরা সাধ্যের মধ্য থেকে সহযোগিতা করা দরকার। আমাদের এই কাজে যারা সহযোগিতা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের number zero one seven three two nine zero six seven six eight, zero one seven three two nine zero six seven six eight এই নাম্বারে যোগাযোগ করে আপনারা স্পন্সর করতে পারেন এই ভালো কাজের। আমরা এই ভালো কাজটা চালিয়ে নিতে চাই অনেক দূর পর্যন্ত এবং বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে আমরা পৌঁছাতে চাই। দর্শক, আজকের পর্বে সহযোগিতা করেছেন আমাদের রকি হোসেন, সহযোগিতা করেছেন ইমরান খান, সহযোগিতা করেছে আলামিন এবং ক্যামেরায় ছিল সজল খান। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে। তবে ওসিয়ত বা নসিহত যেটাই বলেন, রমজানের মাসকে কাজে লাগায়, আর বেশি দিন নাই। ইতেকাফে বসার সময় হয়ে যাচ্ছে, যারা সম্ভব হয় আপনারা ইতেকাফ করবেন। পুরুষেরা মসজিদে বসে ইতেকাফ করবেন এবং মহিলারা তাদের বাড়িতে বসেও ইতেকাফ করতে পারবেন। ইতেকাফ মানেই আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য একাকিত্ব অবস্থান করা, আর এই অবস্থানের মাধ্যমে আল্লাহর প্রিয় হওয়া যায়। সুতরাং আসুন আমরা ইতেকাফে সাধনা করি। আর রমজানের শেষ দশ দিনে ইতেকাফ করা এটা সুন্নাত, আমরা চেষ্টা করব সুন্নাতে মুআক্কাদাটাকে পালন করার জন্য। দর্শক মণ্ডলী, আবারও দেখা হবে, কথা হবে, সে পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আমি কবির বিন সামাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।